আমি ওর বড় বোন, ওর ছোট বোন, ছোট বোন।
তো গাইজ এখন আমরা
আমি
তুমি মেজো বোন।
আমি মেজো।
হুম।
আমি দেখো, আমি হচ্ছে ওর ছোট বোন। আমি ব্লগ গাই গাইস, এখন ব্লগ বানাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another vlog. Guys, আজকে হচ্ছে কুরবানী ঈদ আর আপনাদের সবাইকে Eid Mubarak. গাইজ আমরা ঈদে এসে পড়েছি রাজারবাগে আমার খালাম্মুর বাসায়। গাইজ আমরা কালকে রাতে আসছি, আজকে আমরা গাইজ বিকালে যাব আমাদের বাসায়, ওখানে যে গাইজ আবার ঈদ করবো। এই যে গাইজ আমাদের লিফট এসে পড়েছে, এখন গাইজ আমরা যাচ্ছি। গাইজ এখন আমরা দাবা খেলবো, এই যে এখানে। গাইজ দাবা খেলার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইজ আমরা এখানে কয়েকজন বন্ধুরা আছে, এখানে দাবা খেলবো, গেম খেলবো। বাই। গাইজ আমাদের খেলাটা শেষ হয়েছে এখানে। এখন গাইজ আমরা ঘুরবো একটু। এই যে গাইজ এখানে খেলা শেষ। গাইজ আমরা অনেক খেলেছি। এই মাঠে গাইজ আমি আগে খেলতাম, এখন আর খেলা হয় না। গাইজ এখন আমরা উপরে যাচ্ছি। এখন গাইজ আমাদের সবার খেলা শেষ, দেখা হলো অনেক বন্ধুদের সাথে। এখন গাইজ আমরা যাবো এবার উপরে পনেরো তলায়। গাইজ যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। গাইজ আমরা বিকাল বা সন্ধ্যার সময় আমাদের বাসায় যাব, ওখানে গাইজ আমার বন্ধুরাও আসবে আমাদের বাসায়, আমিও কারো বাসায় যাবো।
তো গাইস এখন আমরা যাবো আমার একটা বন্ধুর বাসায়, বাসায় চলুন গাইস আমরা যাই। কিন্তু গাইস আমার সাথে আমার ভাগ্না যাবে এখানে। তো গাইস এখন আমরা দিয়েছি কলিং বেল, এখন আসবে গাইস ওরা। তো গাইস এখন আমরা আমাদের বাসায় যাবো গাইস। এখন আমরা একটু মাছ এখন বাসায় যাচ্ছি। জায়গাটা গাইস অনেক সুন্দর। এই যে গাইস দেখেন, এই পাশে গাইস মাছ। তো চলুন গাইস যাই। তো গাইস এখন আমরা উপর থেকে এসে পড়েছি। এখন গাইস আমরা আমাদের বাসায় যাবো গাইস। এই যে গাইস রাজার বাগে গাইস আমরা কালকে রাত থেকে এই পর্যন্ত ছিলাম। তো গাইস এখন আমরা যাবো গাইস। এখন গাইস আমরা এখন নিচে যাবো গাইস।
আমি ওর বড় বোন, ও হচ্ছে ছোট বোন, ছোট বোন। তাই
তো গাইস এখন আমরা যাবো গাইস।
আমি ওর মেজো বোন।
আমি তুমি মেজো বোন?
আমি মেজো।
হুম।
তুমি দেখো, এই হচ্ছে আমার ছেলে, আমি হচ্ছে ওর ছোট বোন, এটা হচ্ছে ওর ভাগিনা।
হ্যালো গাইস,
আমি ব্লগ বানাই গাইস, তখন ওকে ব্লগ বানাই। ফোন কাটেন
তো গাইস এখন আমরা যাব, বাই।
গাইস। আমি এখন সরি সরি।
গাইস আমরা এখন এসে পড়েছি গাইস আমাদের বাসায়। আমরা এই সিএনজিতে করে এসেছি। এখন আমরা খাবো ফুচকা। তো চলুন গাইস আপনাদেরকে দেখাই।
আরেকটা চামচ এনে দিবি ভাই?
ওকে,
সরে যান।
কোনটাই এটাই।
খাবা না বাবা? তাহলে তুমি একটা একটা পট খাও, ইয়া খাও।
গাইজ আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। দেখাবো অন্য কোনো ভ্লগে। বাই।